সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ বিষয়ে আর যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাস সম্পর্কে আলোচনা করব। আর আপনারা যারা শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের সমাধান পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 105 টাকায়। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা 70 টাকায় কিন্তু ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS দিতে পারেন। তো আমাদের ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা এখানে কিন্তু 26 পৃষ্ঠার সাজেশন রয়েছে এবং সাজেশন কিন্তু প্রতিটি অধ্যায় থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে করা হয়েছে। তাই এই সাজেশনটি অর্থাৎ ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ২ বিষয়ের সাজেশনটি মাত্র 70 টাকায় পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করতে পারেন। আর যারা এই দুইটি বিষয় নেবেন তাদের জন্য মাত্র 105 টাকা। তো আমরা এখন সরাসরি চলে যাই আজকের ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ২ বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাসের প্রথম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে ব্যবসায়ের মৌলিক ধারণা থেকে ব্যবস্থাপনার ধারণা, গুরুত্ব, ব্যবস্থাপনার কার্যাবলী, ব্যবস্থাপনার নীতিমালা, ব্যবস্থাপকের সংজ্ঞা, একজন আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী, বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যা। দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা থেকে আমাদের পড়তে হবে পরিকল্পনার ধারণা, গুরুত্ব, উত্তম পরিকল্পনা বৈশিষ্ট্য, পরিকল্পনার প্রকারভেদ, পরিকল্পনা প্রণয়নের পদক্ষেপ। তৃতীয় অধ্যায় থেকে আমাদের পড়তে হবে সিদ্ধান্ত গ্রহণের ধারণা, গুরুত্ব, সিদ্ধান্ত গ্রহণের প্রভাব বিস্তারকারী উপাদান, সিদ্ধান্ত গ্রহণের শ্রেণীবিভাগ, সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নের সমস্যা। চতুর্থ অধ্যায় সংগঠন থেকে আমাদের পড়তে হবে সংগঠনের ধারণা, গুরুত্ব, নীতিমালা, ব্যবস্থাপনা, সংগঠনের প্রকারভেদ, সংগঠন কাঠামো। পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান থেকে আমাদের পড়তে হবে কর্মী সংস্থানের ধারণা, কর্মী সংস্থানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা, জনশক্তি পরিকল্পনা, কর্মী নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ পদ্ধতি এবং পদোন্নতি। ষষ্ঠ অধ্যায় নির্দেশনা নেতৃত্ব, নির্দেশনার ধারণা, উত্তম নির্দেশনার বৈশিষ্ট্য, গুরুত্ব, নির্দেশনার ধরন, নির্দেশনার মূলনীতি, পরামর্শমূলক নির্দেশনা, নেতৃত্বের ধারণা, গুরুত্ব, আদর্শ নেতার গুণাবলী এবং নেতৃত্বের প্রকারভেদ। সপ্তম অধ্যায় সমন্বয় সাধন থেকে আমাদের পড়তে হবে সমন্বয় সাধনের ধারণা, গুরুত্ব, সমন্বয় সাধনের উপায়, সমন্বয় সাধনের নীতি। অষ্টম অধ্যায় প্রেষণা থেকে আমাদের পড়তে হবে প্রেষণার ধারণা, গুরুত্ব, প্রেষণাদানের উপায়সমূহ, প্রেষণা তত্ত্ব, মাসলোর চাহিদা সোপান তত্ত্ব, হার্টসবার্গের দ্বি উপাদান তত্ত্ব এবং সর্বশেষ নবম অধ্যায় নিয়ন্ত্রণ থেকে আমাদের পড়তে হবে নিয়ন্ত্রণের ধারণা, গুরুত্ব, নিয়ন্ত্রণের পদক্ষেপ, নিয়ন্ত্রণের কৌশল।
তো এই হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ২ বিষয়ের শর্ট সিলেবাস। তো এই শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর ভিডিও আসছে আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলে। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে এই দুটি বিষয়ের জন্য 105 টাকা আর শুধুমাত্র ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ২ বিষয়ের জন্য মাত্র 70 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন।